খাদ্য তালিকায় আমাদের অনেকগুলো খাবার আমরা প্রতিদিন খেয়ে যাই, কিন্তু এর মধ্যে কোন খাবারগুলো আমাদের স্বাস্থ্যের জন্য একেবারে ক্ষতিকর সেই সম্পর্কে অনেকে হয়তো আমরা জানি না। আজকের এই ভিডিওতে পৃথিবীর সবচেয়ে খারাপ বা নিকৃষ্ট পুষ্টিহীন নেই বা ক্ষতিকর খাবারের মধ্যে ৭টি খাবার নিয়ে আলোচনা করব। ১ নম্বর, অতি প্রক্রিয়াজাত খাবার বা আলট্রা প্রসেস খাবার। এই ধরনের খাবার আমাদের হৃদরোগ, ডায়াবেটিস, মহিলাদের পিসিওএস এর সমস্যা, ফ্যাটি লিভার সহ অন্যান্য রোগ তৈরি করে। এই খাবারগুলোতে উচ্চ মাত্রায় চিনি, লবণ বা অস্বাস্থ্যকর চর্বি দেওয়া থাকে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। ভবিষ্যতে আপনার ক্যান্সারের ঝুঁকি অনেকাংশে বৃদ্ধি করে। ভেরি ওয়েল হেলথের রিসার্চ অনুযায়ী এই খাবারগুলো আমাদের স্বাস্থ্যের জন্য একেবারেই উপযুক্ত নয়। যারা ফাস্টফুড, রেস্টুরেন্ট বা স্ট্রিট ফুড বা প্যাকেটজাত খাবার বেশি বেশি খায় তাদের ক্ষেত্রে এই ধরনের রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ২ নম্বর, উচ্চ তাপে রান্না করা খাবার। উচ্চ তাপে রান্না করে খাবার খেলে খাবারে অ্যাক্রিলামাইড নামক এক ধরনের রাসায়নিক জৈব তৈরি হয়, যা দীর্ঘদিন খেয়ে গেলে আমাদের ক্যান্সারের ঝুঁকি বাড়ে। বিশেষ করে আমাদের খাদ্যথলি, স্তন ক্যান্সার এবং ফুসফুসের ক্যান্সারের সংখ্যা অনেক বেশি বৃদ্ধি পায়। এছাড়া আমাদের মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর উচ্চ তাপে রান্না করা খাবার। আমরা এটাও জানি উচ্চ তাপে রান্না করা খাবার খেলে এটা পুষ্টিগুণ অনেকাংশে নষ্ট হয়ে যায়। যারা কয়লায় পোড়ানো মাংস বা গ্রিল বা উচ্চ তাপে রান্না করা গ্রিল খেয়ে থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় ক্যান্সারের ঝুঁকি অনেকাংশে বৃদ্ধি পেতে পারে। ৩ নম্বর, অতিরিক্ত চিনিযুক্ত খাবার। যারা সফট ড্রিঙ্কস বা বাজারের প্যাকেটজাত, বোতলজাত বা কোমল ড্রিঙ্কস খেয়ে থাকে তাদের ক্ষেত্রে টাইপ 2 ডায়াবেটিস, হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকাংশে বৃদ্ধি পায়। অতিরিক্ত চিনি জাতীয় খাবার আমাদের রক্তে ঢুকে প্লাক তৈরি করে, ফ্যাটি লিভার করে, হার্ট অ্যাটাক করে, টাইপ 2 ডায়াবেটিস করে, আমাদের ইনসুলিনকে রেজিস্ট্যান্ট করে ব্যালেন্স নষ্ট করে দেয়, যা অল্প বয়সে আপনি ডায়াবেটিসের রোগী হয়ে যেতে পারেন। ৪ নম্বর, প্রক্রিয়াজাত মাছ মাংস। এগুলোকে সংরক্ষণ করে রাখার জন্য সোডিয়াম ব্যবহার করা হয়। এছাড়া কিছু রাসায়নিক উপাদান রয়েছে, অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। বিশেষ করে বর্তমান সময়ে নারী এবং পুরুষের হরমোনকে নষ্ট করে দেয়, যা বন্ধ্যাত্বর কারণ হতে পারে। প্রক্রিয়াজাত মাংস থেকে কোলন ক্যান্সারের ঝুঁকি অনেকাংশে বৃদ্ধি পায়। ৫ নম্বর, কৃত্রিম মিষ্টি। বাজারে তৈরি অনেক মিষ্টি রয়েছে যেগুলো প্রায়ই কৃত্রিম মিষ্টি, অনেক মুখরোচক, দেখতেও খুবই সুন্দর এবং কালার মিশ্রিত রয়েছে। অনেকেই বলে ফুড কালার দেওয়া হয়েছে, কিন্তু বেশিরভাগই দেখা যায় বিভিন্ন কাপড়ের কালার ওই জায়গায় ব্যবহার করার কারণে আমাদের শরীরে সরাসরি ঢোকার ফলে ক্যান্সারের ঝুঁকি অনেকাংশে বৃদ্ধি পায়। এছাড়া হচ্ছে শরীরের র্যাশ, আমাদের পেটে আলসার বা স্কিনের বিভিন্ন সমস্যা খুব দ্রুত ঘটে। ৬ নম্বর, যারা অতিরিক্ত পরিমাণ অ্যালকোহল গ্রহণ করে তাদের ক্ষেত্রে লিভার সহ অন্যান্য অর্গান একেবারে নষ্ট হতে থাকে। অতিরিক্ত পরিমাণ অ্যালকোহল বা অ্যালকোহল সেবনে আমাদের মস্তিষ্কের আয়তন হ্রাস পায়, একসময় সিদ্ধান্ত নিতেও সে ভুলে যায়। এছাড়াও পারদযুক্ত কিছু মাছ রয়েছে যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো না। এই ধরনের খাবার অবশ্যই আমাদেরকে অ্যাভয়েড করে চলা উচিত। একদিনে সম্ভব না, তবে চেষ্টা করলে আস্তে আস্তে একটা একটা করে খাবার বাদ দিলে এবং খাদ্য তালিকায় প্রাকৃতিক এবং সতেজ তাজা খাবারগুলো রাখার চেষ্টা করুন। চেষ্টা করুন মাসে কয়েকটা ফাস্টিং করার জন্য। অতিরিক্ত পরিমাণ তেল, চর্বি এবং খোলা খাবার থেকে দূরে থাকুন। ধন্যবাদ সকলকে। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।